আমি Samiran Das 2025 শিক্ষাবর্ষের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের WB gurukul YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের ABTA 1064 পেজের 51 থেকে 84, 51 থেকে 84 মার্কের কোশ্চেন অ্যান্সার নিয়ে সবিস্তারে আমি আলোচনা করব। তবে যা পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়, এই ধরনের আকর্ষণীয় এবং ইম্পর্ট্যান্ট কন্টেন্ট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে এবং শেয়ার করবে। যারা আগের ভিডিওটি দেখোনি, ডেসক্রিপশনের লিঙ্কে থাকা ভিডিওটি দেখে নিও।
হ্যাঁ, হ্যালো স্টুডেন্টস, তোমরা জানো যে আমি 1 থেকে 50টি 2 মার্কেটে ABTA জীবন বিজ্ঞানের কোশ্চেন অ্যান্সার আগে তোমাদের আমি দিয়েছিলাম তোমাদের সুবিধার্থে। আবার 51 থেকে 86 পর্যন্ত জীবন বিজ্ঞানে 2 মার্কের কোশ্চেন অ্যান্সার ABTA এর বিস্তারিতভাবে আবার আমি আলোচনা করব। তোমরা ভিডিওটিকে ভালোভাবে দেখতে থাকো এবং ফলো করতে থাকো। দেখো, আমি শেষ থেকে শুরু করছি 86 নম্বর কোশ্চেন। একটু আমি শেষ থেকে শুরু করছি, যেহেতু হয়ে গেছে কিছু করারও নেই। দেখো, ভারতে একশৃঙ্গ গন্ডার সংরক্ষণের জন্য দুটি সংরক্ষণ সংক্রান্ত পদক্ষেপ প্রস্তাব করো। অর্থাৎ গন্ডার সংরক্ষণের জন্য কী কী পদক্ষেপ নেওয়া আছে। 1910 সালে গন্ডার শিকার বন্ধ হয়ে গেলেও তাদের যে বাসস্থান রক্ষার জন্য উদ্দেশ্যে 1957 সালে পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকারের উদ্যোগে গন্ডার সংরক্ষণ আইন চালু হয় এবং WWF অসম বন দপ্তর তারাও যৌথ উদ্যোগে 2005 সালে ইন্ডিয়ান রাইনো মিশন চালু করেছে। দেখো, তারপরে দেখো 85 ব্যাঘ্র সংরক্ষণের জন্য ইন সিটু। তোমরা জানো ইন সিটু কথার অর্থ কী এবং এক্স সিটু কথার অর্থ কী। ইন মানে হচ্ছে ভিতরে, এক্স মানে হচ্ছে বাইরে। অর্থাৎ উদ্ভিদ বা প্রাণীকে তার নিজের আবাসস্থলের বাইরে গিয়ে সংরক্ষণ করা হয় তখন তাকে বলা হয় এক্সিটু, আর তার প্রাকৃতিক বাসস্থান তার নিজস্ব পরিবেশে সংরক্ষণ করা হয় তাকে বলা হচ্ছে ইনসিটু। যার মধ্যে রয়েছে ন্যাশনাল পার্ক রয়েছে, স্যাংচুয়ারি বা অভয়ারণ্য রয়েছে, রিজার্ভ ফরেস্ট রয়েছে। এক্সিটুর মধ্যে রয়েছে বিশেষ করে ক্রায়ো সংরক্ষণ, জিন ব্যাংক, বোটানিক্যাল গার্ডেন, এইগুলো কিন্তু আমাদের প্রশ্ন দেওয়া ছিল। ইনসিটু সংরক্ষণের জন্য কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে, তার মধ্যে ব্যাঘ্র সংরক্ষণ যেটা রয়েছে উপায়, 1970 সালে ভারতে কী হয় বাঘ হত্যা নিষিদ্ধ করা হয়েছিল, বা NTCA 2022 সালে রিপোর্ট অনুযায়ী ভারতের 53টি ব্যাঘ্র প্রকল্প তৈরি হয়েছে, সেগুলো মোটামুটি আলোচনা করা হয়েছে। তারপর দেখো 84 নম্বর প্রশ্ন, বিলাসবহুল ও আরামদায়ক জীবনযাত্রা বায়ু দূষণের অন্যতম কারণ, উত্তরের সপক্ষে যুক্তি দাও। খুব ইম্পর্টেন্ট। দেখো আমরা জানি প্রত্যেক দিন আমরা যে দৈনন্দিন জীবনে ব্যবহৃত ইলেকট্রিক চালিত যে বিভিন্ন সামগ্রী থেকে শুরু করে এয়ার কন্ডিশনার, রেফ্রিজারেটর ও বাতাসে প্রচুর পরিমাণে মাত্রা থাকে, ধরি গ্রিন হাউস গ্যাসের নির্গমন ঘটায়। দেখো এছাড়াও মশাদানের মধ্যে ধূপ জ্বালানো ইত্যাদি, এগুলো দেখবে তোমরা। নেক্সট দেখো, গির অরণ্যের সংরক্ষণের সংখ্যা বাড়ানোর জন্য দুটি সংরক্ষণ সম্পর্কে পদক্ষেপ। গির অরণ্য অর্থাৎ গুজরাটের গির, বর্তমানে গির অরণ্যকে সংরক্ষিত অঞ্চল হিসাবে ঘোষণা করা হয়েছে, যেখানে সিংহ সংরক্ষণ নির্বিঘ্নে হবে। সিংহদের খাদ্য থেকে শুরু করে পানি থেকে শুরু করে কীভাবে নিরাপদ প্রজননের ব্যবস্থা রাখা হয় সেটাও দেওয়া হয়েছে। দেখো তোমরা পড়বে এটা ভালো করে। বন্যপ্রাণী আইন অনুসারে অভয়ারণ্য যে কাজগুলো নিষিদ্ধ করে, নিষিদ্ধ তার চারটা তালিকা, যে বিনা অনুমতি দিয়ে যারা পর্যটকরাও নিষিদ্ধ রয়েছে, পশুপালন, পশু চারণ নিষিদ্ধ, বন্যপ্রাণী হত্যা, চোরাশিকার নিষিদ্ধ, আগ্নেয়শস্ত্র নিয়ে বনে প্রবেশ করা নিষিদ্ধ, এগুলো মোটামুটি তোমরা দেখবে। দেখো এই একটা কোশ্চেন, দেখো 87 নম্বর কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট। বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ এবং চোরা শিকারের ফলে জীববৈচিত্র্য কীভাবে হ্রাস ঘটে সেই বক্তব্যটি যথার্থতা। দেখো বহিরাগত প্রজাতির মধ্যে দেখো তোমরা নিশ্চয়ই জানো যে ল্যান্টেনা ক্যামেরা, যাকে আমরা বলি চোত্রা গাছ বলি, পার্থেনিয়াম, খুবই এটি ভাইটাল প্ল্যান্ট, খুব তোমাদের জানা রয়েছে। পার্থেনিয়ামের যদি রেণু আমরা নাকে স্মেলে ওখানে ক্যান্সারও পর্যন্ত হতে পারে, তাই তোমরা অবশ্যই এটি সচেতন থাকবে। যদিও আমাদের এটা দেশীয় প্রজাতি নয় পার্থেনিয়াম, এটা বহিরাগত প্রজাতি, এটা খুব ইম্পর্টেন্ট প্ল্যান্ট এবং ভিগোরাসও প্ল্যান্ট, তোমরা এটা খুব দূরে থাকবে, ঠিক আছে। নেক্সট দেখো, ক্রমবর্ধমান জনসংখ্যার একটি সমস্যা হলো জলাভূমি ধ্বংস। দেখো জলাভূমি, এখানে দেখো জীব, বিশেষ করে জীববৈচিত্র্যের উপর প্রভাব পড়ে এবং বন্যার সম্ভাবনা বৃদ্ধি পায়, এটা দেখে রাখো তোমরা। শব্দ দূষণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, যে মানব শরীরে কান এবং হৃৎপিণ্ডের উপর কী কী ক্ষতিকর প্রভাব সৃষ্টি করতে পারে। আমরা জানি যে কান মানুষের একটু শ্রবণ অঙ্গ, শ্রুতিযন্ত্র বা অর্গান অফ কটি, শ্রবণগ্রাহক দীর্ঘদিন ধরে যে 100 ডিবি শব্দের বাস করলে বধিরতা দেখা যায়, সেগুলো তোমরা একটু দেখবে, যেগুলো আওয়াজ আমাদের এখানে পর্দাও চলে যেতে পারে। ক্রমাগত জলাভূমি ধ্বংস, কৃষিভূমি জমি হ্রাস, যে পরিবেশগতভাবে কী কী ক্ষতি হতে পারে। জলাভূমি ধ্বংসের ফলে কী কী হচ্ছে, আজ দূষণ বৃদ্ধি হচ্ছে, বায়োডাইভার্সিটি, আমরা জানি বায়োডাইভার্সিটি কোশ্চেন থাকে, শর্ট প্রশ্ন কী করবে, যে জীব বৈচিত্র্য বাজারে কে প্রবর্তন করেন, WG রোজে। দেখো শর্ট প্রশ্ন থাকে তোমাদের সঙ্গে সঙ্গে 2 মার্কের সঙ্গে সঙ্গে এই একটা শর্ট প্রশ্ন বলে রাখলাম, দেখবে তোমরা ভৌমজলের পরিমাণ কীভাবে হ্রাস হচ্ছে। নেক্সট দেখো ক্যান্সারের প্রাকৃতিক এবং মনুষ্য সৃষ্ট কারণ। দেখো ক্যান্সার সৃষ্টি, দেখো ক্যান্সার অ্যাকচুয়ালি ক্যান্সার শব্দটি এসেছে ক্যারাকপান থেকে, যা ইংরেজিতে বলা হয় একদম বলা হচ্ছে ক্যামেরা। হ্যাঁ, তোমরা অবশ্যই ভালো করে দেখবে। ক্যান্সার সৃষ্টির জন্য বিশেষ করে যে মনুষ্য সৃষ্ট কারণ যানবাহন সেগুলো ধোঁয়া, শিল্পাঞ্চলে বাতাসের ধোঁয়ায় বিভিন্ন ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ, এগুলো থেকেও কিন্তু ক্যান্সার হতে পারে। এগুলো ভালো করে তোমরা দেখবে।
নিম্নলিখিত পদার্থগুলির ক্ষতিকর প্রভাব উল্লেখ করো। গ্রিন হাউস গ্যাস, SPM, যেখানে আমরা বলি সাসপেন্ডেড পার্টিকুলার ম্যাটার, অ্যাজমা থেকে শুরু করে ব্রঙ্কাইটিস শুরু করে অ্যালার্জি ইত্যাদি ক্ষেত্রে হতে পারে। বিশ্ব উষ্ণায়ন, নেক্সট দেখো 4 নম্বর, বিশ্ব উষ্ণায়নের ফলে কিভাবে জীববৈচিত্র্যের ক্ষতি হচ্ছে তার একটা উদাহরণ। আজকে আমাদের গ্লোবাল ওয়ার্মিং ভেরি ইম্পর্টেন্ট, পরিবেশের ক্ষেত্রে খুব এফেক্টেড, অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের ফলে জীববৈচিত্র্যের উপর কী প্রভাব। আজকের উষ্ণায়ন মেরু অঞ্চলে বরফ গলে যাচ্ছে, ম্যানগ্রোভ অরণ্য থেকে শুরু করে কাঁকড়া থেকে শুরু করে শামুক থেকে শুরু করে পরিযায়ী প্রাণীরা আস্তে আস্তে অস্তিত্ব হচ্ছে, বিপন্ন হয়ে যাচ্ছে, অস্ট্রেলিয়ার সবুজ গোলাকার লেজুত যে পোষণ ইত্যাদি থেকেও। এবার দেখো নেক্সট, কোনো অঞ্চলকেই হটস্পট চিনতে হলে কী কী থাকা দরকার, কোনো অঞ্চলকে হটস্পট হিসাবে চিহ্নিত করতে গেলে কী কী বৈশিষ্ট্য থাকা দরকার। আমরা জানি হটস্পট হচ্ছে যে একদম সংক্ষেপে যদি বলি থ্রিটেন অ্যান্ড এন্ডেঞ্জার, অর্থাৎ যে বিপদাপন্ন, যেগুলো হারিয়ে যাওয়ার পথে। নরমান মেয়ার্স যিনি প্রথম এই হটস্পট কথাটিকে প্রবর্তন করেছিলেন, বিজ্ঞানী নরমান মেয়ার্স। তা ওরা দিয়ে দেখো বিওডি, দেখো 2 মার্কের কোশ্চেনের 2-এর 2 পেতে গেলে দেখো আমি লিখে দিয়েছি তোমাদের সুবিধার্থে পুরো নাম, ডেফিনেশান, একক তাৎপর্য, তোমরা অবশ্যই 2-এ 2 পেতে গেলে একটু ফলো করবে। দেখো জীব জৈব বিবর্ধন, এটাও পরীক্ষা দেখো বিশেষ করে ডিডিটি থেকে শুরু করে বিএসসি থেকে শুরু করে অলডি। আর একটা তোমার দেখে রাখবে জৈব বিবর্ধনের সমস্ত জৈব সঞ্চয়টা তোমরা একটু ভালো করে দেখে রাখবে, যদিও আমি এমএটিতে দেওয়া নেই সেই জন্য আমি তোমাদের খুব একটা আলোচনা আমি লিখে দিই, তোমরা একটু নিজে দেখবে। ইউট্রিফিকেশান, দেখো এর সঙ্গে একটা পরিবেশ বিজ্ঞানী উইবার প্রথম এই ইউট্রিফিকেশান শব্দটি ব্যবহার করেন। জলাশয়ে কীভাবে ফসফেট জাতীয় সার, ডিটারজেন্ট ইত্যাদি মিশলে জলে কীভাবে অজৈব নিউট্রিয়েন্টের মান বৃদ্ধি পাচ্ছে, ইউট্রিফিকেশান। এর সঙ্গে অবশ্যই করবে একটা অ্যালগাল ব্লুমটা তোমরা দেখে রাখবে, ঠিক আছে। আর অ্যাসিড বৃষ্টি কি আর ক্ষতিকর প্রভাব, এটা দেখো শুধু মানুষের প্রভাব নয়, আজকে উদ্ভিদের উপরে প্রভাব, পাতার যে ক্লোরোসিস নষ্ট হচ্ছে, পাতা হলদে হয়ে যাচ্ছে, নেক্রোসিস হচ্ছে, পাতা পচন হচ্ছে, এগুলো কিন্তু বিশেষ করে একটু ভালো করে দেখে রাখবে তোমরা। খাদ্য সংগ্রহ প্রতিরোধে শিম্পাঞ্জিদের বুদ্ধি পরিচয়, তোমরা জানো শিম্পাঞ্জিরা কীভাবে খাদ্য সংগ্রহ করে বা রোগ প্রতিরোধ করতে পারে, এটা একটু ভালো করে দেখবে তোমরা। নেক্সট হচ্ছে কর্মী মৌমাছি খাদ্যের সন্ধান পেলে কী হবে অন্য মৌমাছিদের সেই বার্তা প্রদান করে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট 2025, যে এখানে ওয়াটার ড্যান্স, ইংরেজি যে আর্ট অফ করে কি নৃত্য, এখানে তোমাদের ছবিটা দেওয়া নেই, ছবিটা অবশ্যই একটু অঙ্কন করে দিও। ছবি দিলে তোমরা 2-এ 2 পাবে। এখানে অনেক সময় 3 মার্কের কোয়েশ্চেন দিয়েছে, মানে দেখো লিখে দিয়েছি ছবি বলে, তোমরা অবশ্যই এটা অঙ্কন করবে। আর জল সংরক্ষণের জন্য কীভাবে ক্যাকটাসের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলো দেখা যায়, মরুভূমি শুষ্ক জলের অভাবযুক্ত পরিবেশে বেঁচে থাকার জন্য ক্যাকটাসের কীভাবে মূল থেকে শুরু করে কাণ্ড থেকে শুরু করে পাতা, অর্থাৎ ক্যাকটাসের কাঁটা পাতা কীভাবে রূপান্তরিত হয়েছে সেটাও তোমরা দেখে যারা মাসুম তোমাদের জন্য। নেক্সট দেখো জীবের আকার, শারীরবৃত্তীয় যে ক্রিয়াকলাপ ও আচরণের পরিবর্তন, অর্থাৎ উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করতে হবে। তাহলে প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রে জলজ পরিবেশে বসবাসের জন্য রুই মাছের দিয়ে মাকড় আকৃতি হয়, রুই মাছ সহজে জলে বাধা কাটিয়ে দিতে পারে। সমুদ্র উপকূলবর্তী এলাকার সুন্দরী গাছের শ্বাসনলী দেখা যায়, এই মূল অভিকর্ষের বিপরীতে মাটির উপরে উঠিয়ে সাহায্য করতে পারে। শিম্পাঞ্জির ক্ষেত্রেও সেম। এরপর নেক্সট দেখো, নিম্নলিখিত অঙ্গগুলি কিভাবে উটকে মরু অভিযানে সাহায্য করে। আজকে উটের পুলিশ শুরু করে উটের যে আরবিসির অত্যন্ত ছোট হয়, উটের ক্ষেত্রে ডিম্বাকার হয়, লম্বাটে হয় এবং যার মধ্য দিয়ে রক্তনালীর মধ্য দিয়ে চলাচল করতে পারে। এদের আরবিসি স্বাভাবিকের তুলনায় 240% হতে পারে। এর মধ্যে অতিরিক্ত জল প্রবেশ করলেও আরবিসি কিন্তু সহজে বিদীর্ণ হয় না। এটাও পরীক্ষা করে তা আরবিসি সহজে বিদীর্ণ হয় না কেন। লবণ সহনের জন্য এটা তো খুবই মানে বলার কোনো অবকাশ নেই, তোমরা অবশ্যই খুব সচেতনভাবে দেখবে। লবণ সহনের জন্য সুন্দরী গাছের যে কোনো দুটি অভিযোগগত বৈশিষ্ট্য এবছর আসার খুবই সম্ভাবনা বেশি 2 মার্কে অভিযোগ চ্যাপ্টারের মধ্যে, যেমন তোমাদের পড়বে শিম্পাঞ্জির ক্ষেত্রে শুরু করে লবণ সহনের সুন্দরী গাছের ক্ষেত্রে শুরু করে ক্যাকটাস, এবছর খুবই ইম্পর্টেন্ট, ভালো করে তোমরা খুব ফলো করবে এটা। এবার দেখো বড় বি ছোট বি বড় চড়া থেকে উৎপন্ন গ্যামেট, এটাও কিন্তু তোমরা এমসিকিউতে থাকে, অবশ্য এসএকিউতে কোশ্চেন পড়ে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এবার তো মেন্ডেলের সূত্র, এই কোশ্চেন নিয়ে আর বলার কোনো অবকাশ নেই, এটা আমি আবারও বলে দিচ্ছি। এই কোশ্চেন 61 দাগের কোশ্চেনটি আসবে, আসবে, আসবেই, তোমরা ফলো করতে থাকো, কোশ্চেন আসবেই। অর্থাৎ মেন্ডেলের যে সূত্র, এক সংকর কোশ্চেন এই অর্থে না দিয়েও আসতে পারে। এক সংকর জনন থেকে প্রাপ্ত সূত্রটির নাম কি ব্যাখ্যা করো, তা উত্তরটা কিন্তু পৃথকীভবনের সূত্র। দ্বিসংকর জনন বা ডাই হাইব্রিড ক্রস থেকে প্রাপ্ত সূত্রটি কি? স্বাভাবিক সঞ্চালন সূত্র। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে করে রাখবে, এটা আসার সময় প্রবল বেশি। আবার প্রচ্ছন্ন গুণ কেবলমাত্র হোমোজাইগাস অবস্থা প্রকাশিত, এটাও খুব ইম্পর্টেন্ট, একটু দেখে রাখবে এটা। দেখো প্রচ্ছন্ন গুণ তাহলে কি দেওয়া আছে, দেখো বড়টি ছোটটি, বড় ছোটটি, এখান থেকে উৎপন্ন দেখো বিশুদ্ধ বেটে হোমোজাইগাস অবস্থা তৈরি হয়েছে। নেক্সট দেখো, গঠন ও কাজ বিবর্তনের ধরন নির্দেশক উপরোক্ত দুটি বৈশিষ্ট্যের ব্যতীত সমবৃত্তীয় অঙ্গ। দেখো তোমাদের বেশি জানা সমবৃত্তীয় অঙ্গ আর সমসংস্থ অঙ্গ, অর্থাৎ যাকে আমরা বলি হোমোলোগাস অর্গান সমসংস্থ, আর অ্যানালোগাস অর্গান সমবৃত্তীয় অঙ্গ। এটাও পরীক্ষার সংজ্ঞা সহ উদাহরণ চায়, তো তবে এই প্রশ্নটা তোমরা একটু ভালো করে দেখে রাখবে। বাঘ বিলুপ্ত হয়ে গেছে, হরিণ প্রচুর আছে, অথচ এমন একটি জঙ্গলে অন্য অভয়ারণ্য থেকে কয়েকটি বাঘ এনে ছাড়া হলো, বেঁচে থাকতে কি ওই বাঘেদের কী কী সংগ্রাম লিপ্ত হয়? দেখো আমরা জানি প্রত্যেকটা জীব তার বেঁচে থাকার কোনো সংগ্রাম করেছে, খাদ্য হোক, বস্ত্র হোক, বাসস্থান হোক, জীবন সঙ্গীর জন্য এরা সংগ্রাম করতে থাকে। তার মধ্যে তিনটে দেখো, উনতে আনিব, অন্ত এবং প্রতিকূল। অর্থাৎ অনেক সময় দেখবে একই প্রজাতির মধ্যে সংগ্রাম হতে পারে, দুটি ভিন্ন প্রজাতির সঙ্গে সংগ্রাম হতে পারে, খরা, দাবানল, অগ্ন্যুৎপাত এসবের জন্য সংগ্রাম হতে পারে, যাকে আমরা অনেক সময় বলে থাকি প্রতিকূল পরিবেশের সঙ্গে সংগ্রাম। দেখে রাখবে এটা ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য, এটাও তোমরা একটু ভালো করে দেখবে। দেখো নেক্সট, মানুষের মেরুদণ্ড ও খাদ্যনালীতে অবস্থিত একটি করে নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। নিষ্ক্রিয় অঙ্গ একটু বলে রাখি, নিষ্ক্রিয় অঙ্গের অপর নাম হচ্ছে ভেস্টিজিয়াল অর্গান, অর্থাৎ জীবদেহে উপস্থিত এক বা একাধিক অঙ্গ একসময় ছিল, এখন সেটা এখন নেই, যে কোনো কারণে হয়তো সেটা বিলুপ্ত হয়ে গেছে, আমরা তাকে এক কথা আমরা বলি নিষ্ক্রিয় অঙ্গ বা ভেস্টিজিয়াল অর্গান। যা কক্সিদোয়াল, তোমরা কিন্তু এখানে শতমূলিকে অর্থাৎ উদ্ভিদের আমি তোমাদের দিয়েছি প্রাণী দেওয়া আছে, উদ্ভিদের চাইলে উদ্ভিদে দিবে, উদ্ভিদের ঠিক আছে। দেখো তোমরা ঘোড়ার বিবর্তনে ইতিহাসের চারটি প্রধান জীবাশ্ম পর্যায়ক্রম দেখো, ইওসিন যুগের ইওহিপাস, অলিগোসিন, মায়োসিন, বায়োসিন, আধুনিক ঘোড়া। পরীক্ষায় কোশ্চেন আধুনিক ঘোড়ার নাম কি? ইকুয়াস। কোয়াসারভেট, এর সঙ্গে আবার একটা কোশ্চেন, কোয়াসারভেটের সঙ্গে হর টাইলোসু এবং মাইক্রোস্পিয়ার ভালো করে করে রাখবে, ঠিক আছে। কিন্তু দেওয়াই আছে দেখো হর টাইলোসু আর মাইক্রোস্পিয়ার অবশ্যই করবে। শেষ প্রশ্ন দেখো, 52 নম্বর প্রশ্ন, একজন হিমোফিলিয়া রোগের বাহক মহিলা একজন হিমোফিলিয়া পুরুষকে বিবাহ করলে তাদের কন্যা সন্তানে কী হবে? এটাও খুব 2 মার্কে অনেকবার রিপিট করতে পারছে, তোমরা ভালো করে ফলো করবে এটা, ঠিক আছে। বাবা মা দুজনই থ্যালাসেমিয়া বাহক হলে সন্তানদের থ্যালাসেমিয়ার আক্রান্তর সম্ভাবনা কতখানি, এটাও খুব ইম্পর্টেন্ট, অবশ্যই ভালো করে দেখবে। তোমাদের সমস্ত 2 মার্কের কোশ্চেন পুঙ্খানুপুঙ্খ বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া আছে, তোমরা বাড়িতে যত্ন সহকারে পড়বে। এবং একটা কথা বলে রাখি তোমাদের, ভিডিওর ডেসক্রিপশন থেকে তোমরা সম্পূর্ণ ফ্রিতে পিডিএফটা পেয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও নিয়ে দেখার জন্য।
ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না।